কি ব্যাপার রাসেল, আজকে তো দেখছি থামছই না, 40 মিনিট হয়ে গেল, আরও কতক্ষণ খেলবে?
কতদিন হলে খেলি না, আজকে সুদে আসলে সব তুলে নিচ্ছি, তবে হয়তো হয়ে যাবে এখনই। বেলুনটা কোথায়? বেলুনটা দাও তো লাগাই।
সমস্যা নেই, ভেতরে দিলে কিচ্ছু হবে না।
তাই নাকি? তাহলে তো সেই মজা, ভিতরে ঢালতে সেই ভালো লাগে। এই তো এখন বের হবে। আহ শান্তি।
উহ বাবা, বাঁচলাম। তুমি কি গো, এতক্ষণ ধরে কেউ খেলে? সরো, এখন ধুয়ে আসি।
ধুর, ধোয়া লাগবে না, একেবারে কাল সকালে গোসল করবনি, থাকো তো।
তোমার কি মাথা খারাপ? জানো এসব ভেতরে বেশিক্ষণ থাকলে কি ক্ষতি হতে পারে?
তোমার যে আর কথা, এসব ভেতরে থাকলে আবার কিসের ক্ষতি হবে?
ক্ষতি হবে, এসব বেশিক্ষণ ভেতরে থাকলে তাতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে, আর ব্যাকটেরিয়া জন্মালে সেখান থেকে ইনফেকশন সহ নানা ধরনের রোগ সৃষ্টি হতে পারে। আর বোঝোই তো এই জায়গায় রোগ হওয়ার জ্বালাটা কেমন হবে। চুলকানি হলে না পারবে চুলকাতে, না পারবে সহ্য করতে।
তোমার বাথরুমে যাওয়া লাগে যাও, আমার তো আর ভেতরে যায়নি, আমার কোনো সমস্যা নেই।
কে বলেছে সমস্যা নেই? তোমাদেরই তো আরও সমস্যা বেশি। আমাদের কাছে এমন শত শত রোগী আসে যাদের যন্ত্রে ঘা হয়ে খারাপ অবস্থা হয়ে গেছে। তুমি যখন ভেতরে ঢাললে তখন তোমারটাতেও তো কিছু ভরেছে। তাছাড়া মেশিন দিয়ে বের হওয়ার সময় কিছু অংশ ভেতরে লেগে থাকে। এটা ভেতরে থাকলে প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে, এমনকি ইনফেকশন হয়ে যন্ত্রের ক্ষতি করে, ধীরে ধীরে বড় ধরনের রোগ সৃষ্টি হয়। আর বাহিরের অংশে ভরে থাকলে তা থেকে চুলকানি সৃষ্টি হয়। তাই খেলা শেষ হলে দুজনেরই জায়গাটা ভালোভাবে ধোয়া উচিত, সেই সাথে প্রসাব করা উচিত।
ও মা, এর সাথে আবার প্রসাবের কি স্বাদ?
আরে পাগল, খেলার পর প্রসাব করলে ভেতরে থাকা জিনিসগুলো বের হয়ে যায়, ফলে ব্যাকটেরিয়া জন্মাতে পারে না। তাই সবার উচিত খেলার আগেও প্রসাব করা এবং পরেও প্রসাব করা এবং বেশি করে পানি খাওয়া।
পরে প্রসাব করারটা না হয় বুঝলাম, কিন্তু আগে প্রসাব করার উপকারিতা ঠিক বুঝলাম না।
শোনো, প্রসাবের চাপ নিয়ে খেলতে নামলে বেশিক্ষণ খেলা যায় না। প্রসাবের চাপের কারণে বিশেষ পানি তাড়াতাড়ি বেরিয়ে যায়, তাই খেলার আগে ভালোভাবে প্রসাব করা উচিত।
বউ, তুমি এতই কিছু জানো, তোমার মতো বউ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।
প্রিয় বন্ধুরা, নতুন একটা কোর্স করার কারণে আমি দীর্ঘ 2 মাস ভিডিও দিতে পারিনি। এখন থেকে আবার আগের মতোই ভিডিও প্রকাশ হবে। আশা করি সবাই পেজটি ফলো করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।